আজ আমবাসা মহকুমার অন্তর্গত কমলা ছড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ অনুযায়ী, টিটন পাল নামে এক ব্যক্তি মদমুক্ত অবস্থায় প্রায়শই রাস্তাঘাটে চলাচলকারী সাধারণ মানুষকে উদ্দেশ্য করে বিনা কারণে গালিগালাজ, হুমকি ও শারীরিক আক্রমণ করে থাকেন। এছাড়া অভিযোগ উঠেছে, লিটন পাল পাশের বাড়িগুলোতেও গিয়ে জোরপূর্বক হুমকি ধমকি দেন এবং মাঝে মধ্যে জাতিগত মন্তব্য করেন, যা এলাকায় সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর আশঙ্কা তৈরি করছে। এই অবস্থায় ভীত সন্ত্রস্ত এলাকার আমবাসা থানায় অভিযোগ জানালে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লিটন পালকে গ্রেফতার করে। স্থানীয়রা দাবি জানিয়েছেন, টিটনের বিরুদ্ধে যেন সঠিক তদন্তের মাধ্যমে আইন অনুযায়ী কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়, যাতে ভবিষ্যতে এমন ঘটনা আর না ঘটে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
এখানে দাঁড়াইছি, আমার মারতাইছে।
কে?
আমার চিটন পাল।
কেরে মারতেছে?
আমি জানি না কিছু, আমার কয় আমার বলে মারবো।
আচ্ছা।
আমি আর হেলো কোনো কথাই নেই, হ্যাঁ, আমার মারবো বলে।
কি কি কইছে তোমার?
কইছে মনে মনে কিতা, মানে আমি আমার আর কিচ্ছু কইছে না, কত ওরা মারুম।
হ্যাঁ কি সুস্থ অবস্থায় আসলো?
অসুস্থ, সুস্থ অবস্থা নাই।
আচ্ছা, বাড়ি কোন জায়গা?
এই তো এদিকে এদিকে।
প্রায় সময় করে এরকম?
প্রায় সময় ডেলি এমনই করে, সবসময় এমন করে।
নাম কি?
চিটন রুদ্রপাল, বাবার নাম বিদু পাল রুদ্রপাল।
কি করে তিনি?
এই পোল্ট্রি মুরগ পালে।
আচ্ছা, আর এমনি তোমরা ওখানে কি পদক্ষেপ নিতে চাও?
হেরে থানাত দিমু।
এখন?
হ্যাঁ, থানাত দেওয়ার লাগে আমরা ইয়ে করছি।